আচ্ছা, এইচএসসি ছাব্বিশ কিংবা এসএসসি ছাব্বিশ, তোমাদের খুবই ফ্রিকোয়েন্ট একটা কোয়েশ্চেন আসলে আমার কাছে আসে বা আমাদের টিচারদের কাছে আসে, সেটা হচ্ছে ভাইয়া আমার ফ্রেন্ডের মতো কিন্তু আমিও অ্যাজ ইউজুয়াল পড়াশোনা করতেছি, ওর মতো কিন্তু আমি আমার মতো করে আগায় যাচ্ছি, ও যত আওয়ার্স পড়ে আমিও মোটামুটি ট্রাই করি তত আওয়ার্স পড়ার জন্য, কারণ ভাইয়া ও টপার বাট আমি টপার না, কারণ আমার পরীক্ষার রেজাল্ট খারাপ আসতেছে। কিন্তু ভাইয়া এখন কথা হইলো ও অ্যাকচুয়ালি কীভাবে আগাচ্ছে, যার কারণে আমাদের পড়াশোনার যে রুটিন কিংবা আমাদের লাইফস্টাইল সেম হওয়া সত্ত্বেও আমাদের মার্কসের মধ্যে এত বিশাল একটা ব্যবধান দেখা দিচ্ছে। এটা খুব সিলি একটা জিনিস, কিন্তু এটা অনেক ভাইটাল এবং এটা সুদূর প্রসারী একটা ইম্প্যাক্ট কিন্তু থাকবে। যেহেতু আমরা জানি এইচএসসির পর আমরা অ্যাডমিশন লাইফে ফেস করব, কিংবা তোমরা যারা এসএসসিতে আসো তাদের তোমার এসএসসির রেজাল্টটা কিন্তু ডিফাইন করবে তুমি কোন কলেজে ভর্তি হচ্ছ, এবং এটা কিন্তু তোমার আলটিমেটলি লং টার্মে গিয়ে তোমার ভার্সিটি কিংবা মেডিকেল কিংবা ইঞ্জিনিয়ারিং সব কিছু ডিটারমাইন করতেছে। তো এই জিনিসগুলো আমার জানতে হবে। আমাদের সমাজে সোকল্ড যারা টপার আমরা যাদেরকে বলতেছি বেসিক্যালি, সো তাদের ক্ষেত্রে অ্যাকচুয়ালি এক্সট্রা কী কী গুণ থাকে বা তাদের ক্ষেত্রে এক্সট্রা কী কী কোয়ালিটি থাকে যার কারণে তারা বাকিদের চেয়ে একটু বেশি মার্কস পাচ্ছে, বাকিদের চেয়ে একটু বেশি ভালো করতেছে, এটা নিয়ে আমরা একটু হালকা আলোচনা করি। আসো, আমি জাস্ট তিনটা ডিফারেন্সিয়েটিং পয়েন্ট আলাদা করছি এবং আমি বলতে পারি এই তিনটা যদি তুমি ফলো করো তুমিও তোমার বাকিদের চেয়ে হালকা একটু আগে থাকতে পারবা। আমি কিন্তু এমনভাবে বলতেছি না, না তুমি বাকিরা নাইনটি পার্সেন্ট পাইলে তুমি হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছ, বাকিরা সেভেন্টি পার্সেন্ট পাইলে তুমি হান্ড্রেড পার্সেন্ট পাবা, এরকম কিছু না। বাট তোমার লাইফের মধ্যে, তোমার মার্কসের মধ্যে, তোমার এইচএসসি বা এসএসসি লাইফের মধ্যে হালকা একটু ডিফারেন্স তুমি লক্ষ্য করতে পারবা। সেই তিনটার আসো আমরা আলোচনা শুরু করে দেই। প্রথম আমি যেটা বলবো সেটা হচ্ছে, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। দেখো ওরা কি করে বা আমার কি করা উচিত সেটা হচ্ছে, ধরো অ্যাজ ইউজুয়াল একটা চ্যাপ্টার আমরা পড়তেছি, যে কোনো চ্যাপ্টার হইতে পারে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, যে কোনো চ্যাপ্টার আমি পড়ি। দেখো আমার পড়ার শেষে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাকে জাস্ট পনেরোটা মিনিট তুমি এক্সট্রা সময় দাও রিভিশনের জন্য, পনেরোটা মিনিট এক্সট্রা সময় দাও রিভিশনের জন্য। এখন কথা হইলো ভাইয়া রিভিশনটা দিব কিভাবে? রিভিশনকে আমি জাস্ট উল্টে উল্টে চলে যাব না, তুমি রিভিশনটা দিবা অ্যাজ ইউজুয়াল উল্টায় যাবা। ধরো ফিজিক্সের মধ্যে উল্টায় যাচ্ছ উল্টায় যাচ্ছ, বই কিংবা টেস্ট পেপার কিংবা আমাদের যত রকম আদার যে বাজারে গাইড পাওয়া যায়, ধরো তুমি উল্টাচ্ছ, এটা আমি আলাদা মেনশন করতেছি না, ধরো তুমি উল্টাচ্ছ, উল্টে যাওয়ার পরে তুমি দেখবা হচ্ছে একবার তুমি পুরোপুরি সলভ কিন্তু করে ফেলছো, একবার তুমি বইটা রিডিং করে ফেলছো, তারপর দেখবা তুমি যখন আবার শুরু থেকে পড়তেছো তোমার অবশ্যই তিন চার জায়গায় অথবা পাঁচ জায়গায় দেখবা তোমার গ্যাপ থাকতেছে, তিন পাঁচ চার পাঁচ জায়গায় দেখবা তুমি জিনিসটা এখনো ভালোভাবে বুঝতে পারো নাই, কিংবা ওখানে যদি ম্যাথ থাকে তুমি এটা ভালোভাবে এখনো সলভ করতে জানতেছো না, নিজের মতো করে নিজে জাস্ট তুমি আনসার না দেখে সলভ করতে পারতেছো না। তো তোমাকে নিজের রিভিশনটা নিজের স্ট্র্যাটেজি সাজাইতে হবে যে আমি বাকি যে পনেরো মিনিট টাইম দিচ্ছি এটাতে আমি একটা পুরোপুরি কি বলবো একটা থার্ড একটা জাস্ট চেক করবো যে আমি কোথাও আটকাচ্ছি কিনা, জাস্ট আমি কোথাও আটকাচ্ছি কিনা। বায়োলজি হলে আমি দেখতেছি আমার কোথাও মিস গেছে কিনা, কোনো চিত্র একবার আমি পারতেছি না, পরের বার দেখতেছি আমি পারতেছি কিনা। এই যে আমি অনেকগুলো ধরো বিশটা ম্যাথ সলভ করে গেলাম, আমি ধরো ম্যাট্রিক্সের বলি কিংবা আমি লিমিটের বলো বিশটা ম্যাথ সলভ করে গেলাম, এরপর আমি ট্রাই করবো ম্যাথগুলোর মধ্যে আমি ইন্ডিভিজুয়াল কিংবা আমি ধরো একদম র্যান্ডমলি দুই তিনটা ম্যাথ সিলেক্ট করলাম, আমি ওগুলো পারতেছি কিনা, বুঝছো? এটাকে হচ্ছে আমার রিভিশন বলে। তোমার রিভিশন তুমি তোমার মতো করে সাজাবা, বাট কি বোঝাতে চাচ্ছ তুমি আশা করি বুঝতে পারছো।
এই রিভিশনটা তোমার কনফিডেন্স লেভেলটাকে অনেক বুস্ট করবে এবং এটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। এখন বুঝতেছো না, বাট পরে গিয়ে বুঝবা, বাট এটা বিলিভ মি অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে? ওরা জাস্ট রিভিশন দেয়, ওরা জাস্ট পড়ার পরে একটা রিভিশন দেয়। সেকেন্ড যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমরা অনেকেই করি না, আমি যদি বলি আমি এটা জানি তোমাদের মধ্যে নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট কিন্তু এটা করে না, এইটি থেকে নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট করে না, সেটা হচ্ছে ছোট্টখাটো করে একটা এমসিকিউ কুইজ দেয়া। ছোট্টখাটো একদম, ধরো তুমি জাস্ট বিশটা মিনিট একটু অপচয় করলা, এটা তো অপচয় না, বাট আমি ধরে নিলাম তুমি বিশটা মিনিট অপচয় করলা। জাস্ট বায়োলজি যদি বলি, ওই বায়োলজির ওই চ্যাপ্টার রিলেটেড ধরো তুমি পঞ্চাশটা এমসিকিউ সলভ করলা, পঞ্চাশটা এমসিকিউ জাস্ট আমি বিশ মিনিটে সলভ করবো। যদি আমার কেমিস্ট্রি হয় ঠিক সেম পঞ্চাশটা এমসিকিউ আমি বিশ থেকে তিরিশ মিনিটে সলভ করার ট্রাই করবো, এনিহাউ, ঠিক আছে, যত তাড়াতাড়ি পারি। এবং এমসিকিউটা খুবই ইম্পর্টেন্ট যখন, এবং এটার গুরুত্বটা আমরা আসলে বুঝতে পারি পরীক্ষার হলে গিয়ে। পরীক্ষার হলে গিয়ে ওই নির্দিষ্ট টাইমের মধ্যে আমি এমসিকিউ সলভ করতে পারি না, তখনই আমার মাথায় ঘুরে যে আমি সারা বছর কি করলাম, আমি তো সিকিউ অনেক ভালো করে পড়ে গেছি, আমি তো বইয়ের প্রত্যেকটা লাইন দাগায় দাগায় পড়ে গেছি, তাও কেন আমি এমসিকিউ পারতেছি না। সো অবশ্যই প্রত্যেকটা চ্যাপ্টার পড়ার পরে তোমরা ট্রাই করো ছোটোখাটো একটা এমসিকিউ কুইজ দেওয়ার। এটা নিয়ে কিন্তু তোমাকে হালকা পাতলা একটু কথা বলবো, ভিডিও শেষ পর্যন্ত দেখো। লাস্টে আমার যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে, এটা এটা হচ্ছে আমি যদি বলি তিনটার মধ্যে সবচেয়ে ভাইটাল পয়েন্ট হচ্ছে তিন নাম্বার পয়েন্টটা, সেটা হচ্ছে নিজের ভুলগুলা, নিজের মিস্টেকগুলো ফাইন্ড আউট করা। এবং এটা আমরা মোস্ট অফ আস আমরা এটা করি না, ঠিক আছে, আমরা এটা করি না। কেন করি না? কারণ আমরা আমাদের মানে মানুষ আসলে তার নিজের ফ্লগুলো স্বীকার করতে চায় না, এক কথা বলতে গেলে। মানে আমি পড়ে গেছে, আমার উদ্দেশ্য হচ্ছে কোনো মতে পড়ে আমি কোনো মতে একটা জিনিসটার কনসেপ্টটা মাথার মধ্যে ঢুকাইয়া পড়ার টেবিল থেকে উঠে যাওয়া। এটাই যদি তোমার প্ল্যান হয় তাহলে তুমি লং টার্মে গিয়ে মারা খাবা। তোমাকে অবশ্যই তোমাকে দেখতে হবে, এই যে দেখো তোমাকে অবশ্যই, এটা কিন্তু তোমার এমন না যে আমি জাস্ট এই দুইটা রিলেটেড কথা বলতেছি। ধরো তুমি কোথাও কোচিং করতে গেছো, কোনো স্যারের কাছে পড়তে গেছো, অনলাইনে কারো ক্লাস করতেছো, যেদিন রাতে তুমি ঘুমাবা তার আগে তুমি দেখবা তুমি সারাদিনে এই যেগুলো পড়লা, কিংবা ধরো তুমি পড়ার শেষে পনেরো মিনিট রিভিশন দিলা, বা তুমি এমসিকিউ সলভ করলা, তার মধ্যে তোমার কি কি ভুল হয়েছে ওই সাব ওই জাস্ট চ্যাপ্টারটা, ঠিক আছে, অথবা ওই সাবজেক্টটা, ওই সাবজেক্টের মধ্যে তোমার কোন কোন জায়গায় ভুল ছিল। স্যারের কাছে পড়তে গেছো, স্যারের একটা ম্যাথ দিচ্ছে, তুমি এই ম্যাথটা পারো নাই, কেন পারো নাই, এই জিনিসটা তুমি আলাদা করে নোট ডাউন করে রাখো। বায়োলজির মধ্যে তুমি একটা নির্দিষ্ট চিত্র, চিত্রটা তুমি ধরো পরীক্ষা আসছে, তুমি এটা খেয়াল করো নাই, তুমি এটা বুঝতে পারো না যে এটা পরীক্ষা আসার মতো একটা চিত্র, বাট তুমি আজকে ভুলটা বুঝতে পারছো, তাহলে তুমি এটা নোট ডাউন করে রাখো। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হয় কি জানো, তুমি বইয়ের মধ্যে আলাদা করে পেপার নিয়ে ওখানে লিখে, কাগজে লিখে ওখানে জাস্ট লাগায় রাখো, that's it. তুমি তোমার মতো করে পড়ার প্ল্যানটা সাজাও, বাট সাজাতে হবে। তুমি যদি এখন থেকে না সাজাও তোমার হাতে কিন্তু বেশি সময় নাই, ঠিক আছে? এসএসসি বলে এইচএসসি বলে তোমার হাতে আর বেশি সময় নাই, চোখের পলকে কিন্তু সময়গুলো চলে যাবে। সো জাস্ট এই তিনটা জিনিস তুমি ফাইন্ড আউট করো, এই তিনটা জিনিস তুমি মেনটেন করো, তাহলে আমি বলতে পারবো তুমি বাকিদের চেয়ে একটু হলেও আগায় থাকবা। এই আগায় থাকবাটা, এটা ধরো তোমার টেস্টে গিয়ে তুমি কোনো রেজাল্ট নাও পাইতে পারো, কিন্তু আলটিমেটলি তুমি একদম বোর্ড এক্সামে গিয়ে কিন্তু এটা একটা ফল পাবা, ঠিক আছে? সো এখন থেকে আগাও, ঠিক আছে? অনেকে বলে ভাই ঠিক আছে আমি তো আরও, আমার তো আরও সময় আছে, আমি মোটামুটি তিন চার মাস পর থেকে শুরু করবো। আপনি যেরকম বলতেছেন না, এই সময়টা নাই, ঠিক আছে? তুমি ধরো তিন চার মাস পরে শুরু করতেছো, আরেকজন হচ্ছে এখন থেকে শুরু করতেছে। তো তুমি চিন্তা করো আল্লাহ কাকে ভালো রেজাল্ট দিবে, তোমাকে দিবে না ওকে দিবে? সিম্পল কথা, ঠিক আছে? আচ্ছা, তো আশা করি বুঝতে পারছো আমাদের কিভাবে অ্যাকচুয়ালি টপারদের ওয়েতে, বা আমি একজন টপারকে আসলে ফোকাস করতেছি না, আমি যদি বলি একদম ভালো মার্কস বা ভালো একটা ফিউচার এনশিওর করার জন্য বা ভালো একটা ভার্সিটি এনশিওর করার জন্য আমাকে কিভাবে পড়াশোনার টেকনিকটাকে সাজাতে হবে ডেইলি লাইফে, ঠিক আছে? আর এটা নিয়ে অনেকের কোয়েশ্চেন থাকে যে এমসিকিউ কুইজগুলো ভাইয়া অ্যাকচুয়ালি আমি দিব কই? সো এটার জন্য কিন্তু আমি তোমাদের জন্য একটা আলাদা একটা আমাদের কিউজি টেস্ট আয়োজন করছে, সেটা হয়তো বা তোমরা অনেকে জানো। সেটা হচ্ছে এসএসসির জন্য sure golden exam batch, same ওয়েতে এইচএসসি ছাব্বিশের জন্য গোল্ডেন এক্সাম ব্যাচ। এটা প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ দেখো, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজও তুমি পাচ্ছ এবং চ্যাপ্টারগুলো প্রত্যেকটা শেষ করার পর তুমি আলাদা করে পেপার ওয়াইজও কি পাবা, কোয়েশ্চেন পাবা। সেই অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে এক্সাম দিবা, এক্সাম দিয়ে নিজের নিজেকে আলাদা করে মূল্যায়ন করতে পারবা যে আমি ওই সময়ের মধ্যে আনসার করতে পারতেছি কিনা, কিংবা আনসার করার পরও আমার কোন কোন জায়গায় কীভাবে আমার সিকিউ আনসারে ভুল হচ্ছে, সৃজনশীল আনসারে কোথায় ভুল হচ্ছে এটা আমি বলতে পারতেছি। সেকেন্ডলি, আমার যদি তুমি এসএসসি পরীক্ষার্থী হও সেক্ষেত্রেও দেখো তোমার প্রায় একশো চল্লিশ প্লাস এক্সাম পাচ্ছ, যেটা খুবই খুবই ইম্পর্টেন্ট তোমার জন্য। কারণ এসএসসি লাইফে কিন্তু পড়াশোনা অনেক কম, কিন্তু পরীক্ষার খাতা লেখাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ এসএসসিতে কারো গোল্ডেন এ প্লাস এটা মাথায় থাকে না, আমার যতটুকু মনে হয় আর কি। সবারই আসলে লক্ষ্য থাকে নাইনটি প্লাস কীভাবে পাওয়া যাবে। সো তুমি চিন্তা করো নাইনটি প্লাস পাইতে হলে তোমার অনেক বেশি প্রিসাইজড ওয়েতে আগাইতে হবে এবং এটা এনশিওর করবে তোমার এক্সাম ব্যাচগুলা। যত বেশি এক্সাম দিবা তত নিজের ফলগুলো খুঁজে পাবা, সে অনুযায়ী তুমি প্রিপারেশন সামনের দিকে আগাইতে পারবা। যত নিজের ফল খুঁজে পাবা, যত তুমি এমসিকিউ রিভাইজ দিবা, যত পরীক্ষা একটা চ্যাপ্টার শেষে তুমি রিভিশন দিবা, তত তোমার কনফিডেন্সটা বাড়বে, আর যত কনফিডেন্স বাড়বে তত তোমার মার্কসটা বাড়বে, ঠিক আছে? আর দেখো এগুলোর প্রাইস কিন্তু খুবই কম, আড়াইশো টাকা, এটা হচ্ছে অনেক কম দাম। সো এটা দেখো আড়াইশো টাকা কোনো টাকাই না, বাট এটা যদি তুমি একটা ভালো ইম্প্যাক্ট ফেলতে পারে তাহলে এটা তোমার জন্য কিন্তু খুব ভালো হবে বলে আমি মনে করি আর কি, বড় ভাই হিসেবে। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর তোমাদের যে কোনো এনকোয়ারিজ থাকলে, যে কোনো কোয়েশ্চেন থাকলে কিন্তু আমাদের কমেন্টে করতে পারবা, আমরা ট্রাই করি আসলে ওই অনুযায়ী ভিডিও বানানোর। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।